eh tambah kembang gerisi dia pet Waalaikumsalam warahmatullahi wabarakatuh mari nih jangan ini cari nih mereka cuma protokol protokol kalau aku aku ini enggak jadi lah lapang nih kalau nanti datang sama saya tuh jalan tiga

Nah, inilah sebabnya nak naik nak keluar. Nampak ni ni ni, sama ni ni, sama ni ni. Ni apa tu? Wal, kata orang pinjut, pinjut ni ni. Ni rumah orang bang, orang kawan. Ada pelajar pun তখন আপনারা উকচিত বি বিক্রমের যে সহধর্মিনী আমাদের আজকের অনুষ্ঠান গেস্ট অফ অনার মানবাফাষে যে বক্তব্য রেখেছেন সেটি আমি সারসংক্ষেপ করে বলি সেটি হচ্ছে আজকে আপনারা যে সুন্দর করে আমার স্বামীর জন্য একটা অনুষ্ঠান করেছেন এই জন্য আমি আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই আমার স্বামী থাকতে উনি যুদ্ধে যুদ্ধ করেছিলেন একাত্তরে সে যুদ্ধের বিষয়ে আমাদেরকে আমার পরিবারকে আমাকে অনেক কিছু শুনিয়েছেন এখন উনি নাই তো উনি যেটা একটা বিষয় বলেছেন ওনাদের ভাবে। ওনারা ওনার একটা স্মৃতিশোধ তৈরি করেছেন যেটা আজকে আমরা খুলতেছি সকলে গিয়ে ওনার অস্থি এবং ছাই নিয়ে একটা স্মৃতিশোধ তৈরি করেছেন ওনার বাড়ির পাশে যে পাহাড় সে পাহাড়ের উপর চোরাই হচ্ছে একটা বৌদ্ধবিহার আছে তো মোটামুটি মাঝামাঝি পর্যায়ে স্মৃতিসোধটা তো সিটি মানে উপর দিকে কিছু মাটি ভেঙে যাচ্ছে এবং নিচের দিকে ভেঙে যাচ্ছে তো এমন হয়তো হবে যে এটা ভেঙে যাবে এটা রক্ষা করার জন্য মানে আমি সাহায্য সহযোগিতা চাই তাই এইটুকু উনি বলতে চাইতেন তাহলে আমি ফাঁকা অবস্থায় আমি তো এটা দেখাশোনার মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার মানে চেষ্টা করতে পারবো এবং আমি যখন থাকবো না আমার নাতিপুতিরাও আমার ছেলে মেয়ে না থাকলেও আমার পুতিরা সেটাকে সুরক্ষা করতে পারবে এই জন্য সকালের কাছে উনি সহযোগিতা চেয়েছেন যাতে উনার স্বামীর যে স্মৃতিসৌধটি সুন্দর করে উনি যাতে রক্ষা করতে পারেন এজন্য জন্য কিছু রিটেলিং ওয়ালের মতো কিছু কাঠামোর দরকার আছে সেটা বলতে চেয়েছেন ধন্যবাদ